আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হবু শিক্ষক বৃন্দ, আপনাদের আর বেশি দিন হবু থাকতে হচ্ছে না। ষষ্ঠ নিয়োগ যে সুপারিশের জন্য বিজ্ঞপ্তি সেটি প্রকাশিত হয়ে গেছে। আমি আজকে আলোচনা করবো আপনাদের সঙ্গে 1 থেকে যে 23টি ধারা রয়েছে, এই 1 থেকে 23 ধারা কোন ধারায় কি রয়েছে, কোন ধারা কি কারণে দেওয়া হয়েছে, কোন ধারায় আপনার ক্ষতি কি, উপকার কি। চলুন কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল আলোচনা। আপনি চাইলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025 অনলাইন আবেদন নির্ভুলভাবে আমাকে দিয়ে করাতে পারেন। চয়েস অর্ডার, চয়েস রিঅর্ডার সহ প্রতিষ্ঠান অ্যানালাইসিস পাবেন আমার কাছ থেকে। কম নম্বর প্রাপ্তদের জন্য গোপন কিছু ট্রিক্স দেওয়া হবে, যার মাধ্যমে আপনি সহজেই চাকরি পাবেন। ফাইল প্রসেস সহ চূড়ান্ত সাবমিট মাত্র 900 টাকা। বিস্তারিত জানতে নিম্নোক্ত নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সীমিত সংখ্যক আবেদন করা হবে। মনে রাখবেন, অল্প শিক্ষিত কম্পিউটার দোকানদারের কাছ থেকে আবেদন করার থেকে আমার কাছ থেকে আবেদন করে নিলে আপনারা ঠকবেন কম, জিতবেন বেশি। নাম্বার 1 শূন্য পদের বিবরণ আপনারা জানেন, এটা স্কুল অ্যান্ড কলেজ যেটা, হ্যাঁ, এখানে রয়েছে 46,211। মাদ্রাসায় রয়েছে এমপিও পদ 53,501। কারিগরি ও ব্যবসা শিক্ষা, প্রথমে এখানে বলে রাখি যাদের সার্টিফিকেটে আসবে কারিগরি ভোকেশনাল আসবে, হ্যাঁ, অ্যান্ড বিএম আসবে, তাদের জন্য পদ মাত্র 1110টা। তো আপনারা একটু বিপদেই আছেন, মন খারাপ করবেন না, আবেদন করতে হবে টেকনিক্যালি। আচ্ছা, টোটাল পদ হলো 1,00,822টি। ওকে, সর্বপ্রথম দেখেন নাম্বার 2 আমাদের অপশন দিয়েছে আবেদন ফর্ম NTRCA এর ওয়েবসাইট ntrc.gov.bd এবং টেলিটক বাংলাদেশ লিমিটেড এই যে ngi.teletalk.com.bd 22 June 2025 তারিখে বেলা 12 ঘটিকায় প্রকাশ করা হবে এবং একই তারিখে ও সময়ের পর থেকে আবেদন নেওয়া হবে। সো ক্লিয়ার, এটা আবেদন আমরা 22 জুন 12 ঘটিকার পরে করতে পারবো। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই আপনাদেরকে 22 জুনের আগে আমার কাছে তথ্য সাবমিট করতে হবে, কারণ আমি মাত্র 100 জনের আবেদন করব। অলরেডি 40 জন প্লাস টাকা জমা দিয়েছে। আবেদনকারীর যোগ্যতা, আবশ্যিকভাবে আবেদনকারীকে নিম্নরূপ যোগ্যতা সম্পন্ন হতে হবে। সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধন সনদধারী হতে হবে। এটা নিয়ে আমি যদি একটু কথা বলি, একজন ভাই আজকে আমার ইউটিউবে কমেন্ট করেছেন যে স্যার আমি ডিগ্রি পাস এবং মাস্টার্স করেছি, প্রিভিয়াস মাস্টার্স করেছি, ইংরেজিতে আমার 100 মার্কস রয়েছে, আমি কি ইংরেজি বিষয়ে আবেদন করতে পারবো? না ভাই, আপনি পারবেন না। আবেদন করতে পারবেন, আপনাকে হয়তো বা নিয়োগও দিবে, কিন্তু আপনি এমপিও পাবেন না এবং এটার কোনো সুরাহাও হবে না। NTRCA কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকার অন্তর্ভুক্ত এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন ও পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা 2006 সংশোধিত 15 এর বিধি 10(1) এর মোতাবেক বৈধ সনদধারী হতে হবে। সো এই যে বিধি 1-এ যেটা বলা রয়েছে, আপনার সনদের মেয়াদ হবে কত? 3 বছর। ওকে, এবং আপনার সনদটা হতে হবে বৈধ। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ ও কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। সো আপনার কাম্য শিক্ষাগত যোগ্যতা আছে কিনা এটা আপনি কোথায় জানতে পারবেন? আমি বলেছি এমপিও নীতিমালায়। আমি আবার বলছি কোথায় রয়েছে এমপিও নীতিমালা। আপনারা গুগলে গিয়ে সার্চ দিতে পারবেন এমপিও নীতিমালা 2021।
তাহলে আপনারা পেয়ে যাবেন, সরাসরি ডাউনলোড করে দেখবেন আপনার ওই যোগ্যতাটা আছে কিনা। কাম্য শিক্ষা যোগ্যতার বিবরণ NTRCA এর ওয়েবসাইট ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি নামক সেবা বক্সেও পাওয়া যাবে, এখানেও দিয়ে দেয়া আছে। ওকে, খুবই একটা ইম্পর্টেন্ট কথা। ঘ নম্বর রয়েছে কোনো মহিলা কোটা থাকবে না। ওকে, এটা তো আপনাদের জন্য ভালো, মহিলাদের জন্য একটু হলেও কষ্টকর হয়ে গেল জবটা নিজ জেলায় পাওয়া। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী প্রার্থীকে আবশ্যিকভাবে কেবলমাত্র তার শিক্ষক নিবন্ধন সনদে উল্লেখিত বিষয় সংশ্লিষ্ট পদ ও শিক্ষা প্রতিষ্ঠান আবেদন করতে হবে। খুবই ডেঞ্জারাস একটা নীতিমালা এই জায়গায় বলা হয়েছে। তার মানে আপনার সার্টিফিকেট যখন পাবেন ওই সার্টিফিকেটে আপনার বিষয় লেখা থাকবে, ওই সার্টিফিকেটে আপনার পদের নাম লেখা থাকবে এবং শিক্ষা প্রতিষ্ঠান লেখা থাকবে, অর্থাৎ আপনার মাদ্রাসা না জেনারেল না কারিগরি লেখা থাকবে। ওকে, আবেদনকারী মিথ্যা তথ্য বা প্রদানের মাধ্যমে আবেদন করলে এবং তদানুযায়ী নিয়োগ সুপারিশ প্রাপ্ত হলে উক্ত সুপারিশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আবেদনকারীর বয়স 4 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে 35 বছর বা তার কম হতে হবে। তো যাদের বয়স এই 4 জুনে 35 বছর একদিনও হয়ে যাবে তিনি কিন্তু আবেদন করতে পারবেন না। খুবই ডেঞ্জারাস, খুবই খারাপ লাগলো বিষয়টা। হ্যাঁ, নিবন্ধন সনদের মেয়াদ 3 বছর থাকবে। কত বছর থাকবে? 3। যদিও শোনা যাচ্ছে যে সপ্তম গণবিজ্ঞপ্তি হবে না, তাহলে 3 বছর দিয়ে লাভ কি রে ভাই, তাই না? তবে আমরা চাই সপ্তম গণবিজ্ঞপ্তিও আসুক। প্রত্যেক আবেদনকারী ভিন্ন ভিন্ন নিবন্ধন পরীক্ষায় অর্জিত একাধিক নিবন্ধন সনদপ্রাপ্ত হলেও একই পর্যায়ে একটি মাত্র সনদ দিয়ে আবেদন করতে পারবে। তো আপনার যদি 17তমতে স্কুল পর্যায়ে থাকে, 18তমতে থাকে, আপনি কোনটা করবেন? যেটাতে নাম্বার বেশি সেটা দিয়ে আবেদন করবেন। একজন প্রার্থী শূন্যপদের তালিকা থেকে তার আবেদনে সর্বোচ্চ 40টি শিক্ষা প্রতিষ্ঠানের চয়েস দিতে পারবেন। উক্ত চয়েস প্রদানের পর কোনো প্রার্থী যদি চয়েস বহির্ভূত কোনো শিক্ষা প্রতিষ্ঠান চাকরি করতে ইচ্ছুক হন, তাকে ই অ্যাপ্লিকেশন ফর্মে প্রদর্শিত আদার অপশন নামক বক্সে ইয়েস ক্লিক করতে হবে। অথবা কোনো প্রার্থী যদি চয়েস বহির্ভূত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক না হন, তবে নো ক্লিক করতে হবে। ইয়েস ক্লিক করলে 3টি অপশন পাওয়া যাবে। এবার এটা নতুন যুক্ত হয়েছে, এটা আগে ছিল না। হ্যাঁ, এটা আগে ছিল না। জেনারেল, মাদ্রাসা, টেকনিক্যাল। প্রার্থী তার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী 3টি অপশন এর যে কোনো একটি অথবা দুইটি অথবা তিনটি অপশনে চয়েস প্রদান করতে পারবে। সো আপনার যদি সাবজেক্ট ইংরেজি হয় আর ইংরেজি সাবজেক্টের সঙ্গে আপনার লেখা থাকে, আপনি স্কুলেও পারবেন, টেকনিক্যালেও পারবেন, জেনারেলেও পারবেন, সব আপনি 3টে অপশনে দিতে পারবেন। ওকে, আর যদি আপনার মন চায় যে না আমার মার্কস ভালো আছে, আর যদি আমার এখানে না হয় নর্মালি আমার শুধু স্কুলে হোক, তাহলে স্কুল করে রাখবেন, জেনারেল করে রাখবেন। বুঝতে পারছেন? 3টি অপশনের মধ্যে একাধিক অপশন পছন্দ করার ক্ষেত্রে প্রার্থীর পছন্দক্রম অনুযায়ী তাকে নিয়োগ সুপারিশের জন্য বিবেচনা করা হবে। সো এখানে পছন্দক্রম এখানে রয়েছে। আপনি যদি আগে স্কুল দাগান তাহলে স্কুলটা আগে আসবে। প্রার্থীর বর্ণিত আবেদনে বর্ণিত চয়েসের প্রেক্ষিতে প্রার্থীর পদভিত্তিক মেধাক্রম ও পছন্দক্রম অনুসারে, দেখেন এই খুব গুরুত্বপূর্ণ, মেধাক্রম ও পছন্দক্রম অনুসারে। তো আপনার মেধাক্রম এবং পছন্দক্রম দুটারই কাজ আছে এখানে। হ্যাঁ, ফলাফল প্রসেস করা হবে। যদি কোনো প্রার্থীর চয়েস অনুযায়ী কোনো প্রতিষ্ঠানে নির্বাচিত না হন এবং তিনি যদি আদার অপশনে ইয়েস ক্লিক করে থাকেন, সেক্ষেত্রে শূন্য পদ থাকা সাপেক্ষে প্রার্থীর মেধাক্রম বিবেচনা করে দেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে নির্বাচনের নিমিত্তে ফলাফল প্রসেস করা হবে। তো আপনার জন্য ইয়েস অপশনটা আশীর্বাদ। কোন প্রার্থী স্কুল কলেজ উভয় পর্যায়ে সনদ যদি থাকে, তিনি যদি উভয় পর্যায়ের পদে আবেদন করেন তবে তাকে প্রথমে কলেজে পর্যায়ে বিবেচনা করা হবে। তো আপনার কলেজের রেজাল্ট আগে দেখা হবে। কলেজ পর্যায়ে নির্বাচিত না হলে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে। কলেজ পর্যায়ে নির্বাচিত হলে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে না। আপনার বাড়ির পাশে ভালো স্কুল ফাঁকা আছে, কিন্তু আপনি কলেজে পেয়ে গেছেন অনেক দূরে, তারপরেও কলেজে যেতে হবে। 10 নম্বর দেখেন, একটি পর্যায়ে আবেদনকারীকে নির্ধারিত 1000 টাকা ফি প্রদান করতে হবে। নির্ধারিত ফি পরিশোধ না করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। সংশ্লিষ্ট নিবন্ধন পরীক্ষায় আবেদনে প্রার্থীর ব্যবহৃত ছবি ডাউনলোড করে আবেদন ফর্মে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও ফি জমা দেওয়া সংক্রান্ত নিয়ম টেলিটক বাংলাদেশ লিমিটেডের ngi.com ওয়েবসাইটে স্বতন্ত্রভাবে প্রদর্শন করা হয়েছে। পুলিশ ভেরিফিকেশন ফর্ম এবার নতুন যুক্ত হয়েছে, এটা দেখেন, প্রত্যেক আবেদনকারীকে ই অ্যাপ্লিকেশন ফর্মের পূরণের সাথেই সময়ই, হ্যাঁ, পুলিশ ভেরিফিকেশন ফর্মটি যথাযথভাবে পূরণ করতে হবে, নতুবা তার আবেদন ফর্মটি বাতিল বলে গণ্য হবে। সো এবার ম্যান্ডেটরি করে দিয়েছে, পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করতে হবে। ইন্ডেক্সধারী এমপিওভুক্ত কর্মরত শিক্ষকদের আবেদনের সংক্রান্ত নির্দেশনা এখানে দেখেন বলা হয়েছে 25 জানুয়ারি 2024-এর মূলে জারিকৃত 7 নং অনুচ্ছেদ মোতাবেক কর্মরত শিক্ষকগণের ইন্ডেক্সধারী ক্ষেত্রে সমপদে নিয়োগের সুপারিশে পুনঃ আবেদন বিবেচনা করা হবে না। তো আপনি অ্যাসিস্ট্যান্ট টিচার ইংলিশ আবারও আবেদন করতে চাচ্ছেন, অ্যাসিস্ট্যান্ট টিচার ইংলিশ, আপনার অ্যাসিস্ট্যান্ট টিচার ইংলিশে আপনার কি রয়েছে, ইন্ডেক্স রয়েছে, 18তমতে আপনি আবারও সার্টিফিকেট পেয়েছেন, কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তবে হ্যাঁ, 18তমতে যদি আপনি কলেজ পর্যায়ে নিবন্ধন পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। তবে কর্মরত পদ ব্যতীত অন্য কোনো উচ্চতর বা নিম্নতর পদের জন্য NTRCA এর প্রত্যয়নপত্র থাকলে ইন্ডেক্সধারী শিক্ষকগণ, এখানে প্রত্যয়নপত্র বলতে সার্টিফিকেট, হ্যাঁ, উক্ত পদের জন্য আবেদন করতে পারবেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্কুল কলেজ জনবল কাঠামো এমপিও নীতিমালা 2021-এর পরিশিষ্ট ঘ 24 নং ক্রমিক অনুযায়ী বালিকা বিদ্যালয় ও মহিলা কলেজে সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা শুধু পদে শুধু মহিলা প্রার্থীরাই আবেদন গ্রহণযোগ্য হবে। সো মহিলা কোটা শুধুমাত্র বালিকা স্কুলগুলোতে রয়েছে শারীরিক শিক্ষা বিষয়ের জন্য। মিথ্যা প্রার্থী মিথ্যা তথ্য দিয়ে এ ধরনের প্রতিষ্ঠানে আবেদন করে নিয়োগ সুপারিশ প্রাপ্ত হলে তার নিয়োগ সুপারিশ বাতিল বলে গণ্য হবে। 14 নম্বর, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্কুল কলেজ জনবল কাঠামো এমপিও নীতিমালা 2021-এর পরিশিষ্ট ঘ, আমি যা বলেছিলাম কিন্তু 21 আপনাকে ডাউনলোড করতে হবে। 21 নং ক্রমিক অনুযায়ী সহকারী শিক্ষক ধর্ম ও নৈতিক শিক্ষা পদে চাকুরি প্রত্যাশীদের আবেদনকারীকে অবশ্যই সেই ধর্মের অনুসারিত হতে হবে। তার মানে হিন্দু ধর্মে আপনি মুসলিম ধর্মের লোক হয়ে আবেদন করতে পারবেন না। মিথ্যা তথ্য দিয়ে আবেদন করে নিয়োগ সুপারিশ পেলে তার নিয়োগ সুপারিশ বাতিল বলে গণ্য হবে। আবেদন ফর্ম পূরণের সময় প্রার্থীকে তার নিজস্ব মোবাইল নাম্বার ও সচল ইমেল অ্যাড্রেস ব্যবহার করতে হবে। সো আপনাদের যদি ইমেল অ্যাড্রেস নেই, ইমেল অ্যাড্রেস বানাতে হবে।
আবেদন ফর্মটি ই অ্যাপ্লিকেশন পূরণের ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। এই যে দেখেন, এইটাতে যদি আপনি ভুল করেন আপনার কিন্তু এমপিও হবে না। ফর্ম পূরণ শেষে একবার আবেদনপত্র সাবমিট হয়ে গেলে তা কোনোভাবেই সংশোধনের সুযোগ থাকবে না। সো বারবার চেক রিচেক করে আপনাকে আবেদন করতে হবে এবং দক্ষ কারো মাধ্যমে আবেদন করাতে হবে। সকল আবেদনকারী নির্ধারিত ফি পরিশোধ সাপেক্ষে অনলাইনে সফলভাবে আবেদন পেশ করার পর আবেদনকারীকে স্ব উদ্যোগে, মানে আপনার নিজ থেকে দাখিলকৃত আবেদনের অ্যাপ্লিকেন্টস কপি একটি প্রিন্ট কপি সংরক্ষণ করতে হবে। এটা ডাউনলোড কপিও রাখবেন, প্রিন্ট কপিও রাখবেন। আবেদনের ফি প্রদানের তারিখ ও সময়, এই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ ও ফি জমা দানের শুরুর তারিখ ও সময় 22 জুন 2025 12টায় শুরু হবে, শেষ হবে। আচ্ছা, শেষ তারিখ ও সময় পর্যন্ত অপেক্ষা না করে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ ও সাবমিট করে তার পরবর্তী 72 ঘন্টার মধ্যে অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে। তো আপনি যদি অ্যাপ্লিকেশন 24 তারিখে করে ফেলেন, আপনার লাস্ট ডেট হলো 27 তারিখ টাকা জমা দেওয়ার। ই অ্যাপ্লিকেশন জমা প্রদানের শেষ তারিখ 10 জুলাই 2025 খ্রিস্টাব্দ দিবাগত রাত 12টায়। সে সকল প্রার্থী শেষ সময় আবেদন করার ফলে অ্যাপ্লিকেশন আইডি পাওয়া সত্ত্বেও নির্ধারিত সময়ে টাকা জমা দিতে না পারবেন না, তাদেরকে আগামী 13 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখ দিবাগত রাত 12 ঘটিকা পর্যন্ত SMS এর মাধ্যমে ফি জমা দেওয়ার অনুরোধ সুযোগ দেওয়া হবে আর কি। ওকে, 19 নম্বর দেখেন, প্রাপ্ত আবেদন সমূহ শূন্য পদের চাহিদা অনুযায়ী প্রতিটি পদের বিপরীতে প্রার্থীর পছন্দ ও মেধার ভিত্তিতে একজন করে প্রার্থী নির্বাচন করা হবে, তা প্রার্থী ও সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে অবহিত করা হবে। নিয়োগ সুপারিশে বর্ণিত সময়সীমার মধ্যে যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠানের সুপারিশকৃত প্রার্থীকে নিয়োগপত্র প্রদানে ব্যর্থ হয়, তবে জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী ওই সকল শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের এমপিও স্থগিত ও বাতিলকরণ এবং ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি বাতিলকরণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। সো আপনারা যদি কোনোভাবে ভুল পদে সুপারিশ প্রাপ্ত হন, আপনারা যে শাস্তি পাবেন, আপনাদের কোনো শাস্তি নেই, আপনাদেরকে পুনরায় আবার কি করা হবে, অন্য প্রতিষ্ঠানে দেওয়া হবে। এবং আমরা দেখেছি যখন পুনরায় অন্য পদে দেওয়া হয় তখন বাড়ির কাছে প্রতিষ্ঠানে দেওয়া হয়। হ্যাঁ, তবে যে প্রতিষ্ঠান ভুল তথ্য দিয়েছে সেই প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি এবং প্রধান শিক্ষককে শাস্তির আওতায় আনা হয়। প্রতিষ্ঠান প্রধান কর্তৃক দাখিলকৃত শূন্যপদের চাহিদা সংশ্লিষ্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, জেলা শিক্ষা অফিসারের মাধ্যমে সংগৃহীত হওয়ায় ভুল চাহিদাজনিত কারণে নিয়োগ সুপারিশে কোনো জটিলতার জন্য NTRCA দায়ী থাকবে না। এই কথাটা খুবই ডেঞ্জারাস বলেছে, যদিও এটা আমরা দেখি না, NTRCA দায় নেয় এবং পরবর্তীতে কি করেন তারা রিসুপারিশ করেন, এটা একটা হুমকি। ওকে, মামলাগত বা আইনগত কোনো জটিলতার কারণে অনলাইনে প্রকাশিত বিজ্ঞপ্তির কোনো পদে নিয়োগ প্রদান সম্ভব না হলে বর্ণিত কারণের জন্য NTRCA দায়ী থাকবে না। সো এই জন্য আমি বলেছি, আপনাদের জন্য অনেকগুলো ভিডিও আপলোড করেছি। আপনার পদে যেই স্কুলে আবেদন করবেন বা কলেজে আবেদন করবেন বা মাদ্রাসায় আবেদন করবেন, সেখানে কাম্য শিক্ষার্থী আছে কিনা, ওই পদে মামলা আছে কিনা, পদটি এমপিওভুক্ত কিনা, ওই পদে আগে যে শিক্ষক ছিলেন তার ইন্ডেক্স ডিলিট হয়েছে কিনা, এগুলো আপনাকে খুঁজে জানতে দেখতে হবে এবং আবেদন করার আগে যাচাই করতে হবে।
এই গণবিজ্ঞপ্তির যে কোনো শর্ত ও প্রকাশিত বিজ্ঞপ্তি NTRCA যে কোনো সময় সংযোজন, বিয়োজন, পরিবর্তন এবং স্থগিতের অধিকার সংরক্ষণ করে। প্রকাশ হয়ে গেছে, আর স্থগিত হবে না ইনশাআল্লাহ। আমরা আশা করছি 22 তারিখ থেকে আবেদন শুরু হয়ে আমাদের কত তারিখ পর্যন্ত আবেদন চলবে মনে আছে তো আমাদের? হ্যাঁ, 22 তারিখ থেকে শুরু হয়ে 10 জুলাই পর্যন্ত, তার মানে 18 দিন টোটাল টাইম। এই 18 দিনের মধ্যে আমাদের টার্গেট নিতে হবে প্রথম 10 দিনের মধ্যে আবেদন শেষ করে নেয়ার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।